আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বগুড়া থানার মোড়ে মুরগি বিরিয়ানি মাত্র তিরিশ টাকা প্লেট। যখন সব কিছুর দাম আকাশচুম্বী, ঠিক সেই সময় এসে এত কম টাকায় বিরিয়ানি পাওয়া যাবে এটা ভাবতেও যেন অবাক লাগে। কিন্তু অবাক করা বিষয়কে সহজ করে দিয়েছেন আমাদের জিন্না মাম্মা, যিনি তিরিশ টাকা প্লেট মুরগি বিরিয়ানি বিক্রি করছেন। মুরগির দাম বাড়লেও তার বিরিয়ানির দাম কিন্তু আগের মতোই তিরিশ টাকায় রয়েছে। তো টেস্ট বলতে গেলে তিরিশ টাকার বিরিয়ানি হিসাবে অনেক ভালো এবং টেস্টি। আমি প্রায় সুযোগ পেলে জিন্না মামার এখানে এসে মুরগি বিরিয়ানি খাই, সাথে একটি চপ নেই পাঁচ টাকা দিয়ে, আর এর মধ্যে শসা তো থাকেই, পেঁয়াজ কাঁচামরিচের ব্যবস্থা রয়েছে এবং সাথে ঠান্ডা পানি একদম ফ্রি, এবং ফ্যানের নিচে বসেই এই তিরিশ টাকার বিরিয়ানি খেতে পারবেন আপনারা। বিরিয়ানি খেতে হলে অবশ্যই আপনাকে সেলিম হোটেল থেকে এক মিনিটের পথ পশ্চিম দিকে হাঁটলেই সামনে দেখতে পারবেন জিন্না বিরিয়ানি। এক মিনিটও না, জাস্ট একশো গজ, সেলিম হোটেল থেকে একশো গজ সামনেই হাতের ডান পাশে জিন্না বিরিয়ানি দোকানের অবস্থান। তিরিশ টাকার বিরিয়ানি আমাকে মুগ্ধ করেছে, আমার কাছে ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে।